নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো কচু আলু বেগুন দিয়ে খোকা ইলিশের ঝোল। তার জন্য একটা ইলিশ মাছ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটাতে লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো ও একটু সর্ষের তেল মাখিয়ে রাখছি 5 মিনিটের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটা একদম ঝটপট বানানো হয়ে যায় আর একদম ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে দেখাবো, ফলে সম্পূর্ণ ভিডিওটাতে আমার সাথেই থেকে যান। এবার নিয়েছি কিছু কচু, একটা বেগুন ও একটা আলু। এবার সবজিগুলোকে ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে গুলে মশলাটা একটা সাইডে সরিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, তাহলে মশলাটা ভিজে খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবার কড়ায় দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুন্তি দিয়ে কড়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব ভাজার জন্য। তবে যেহেতু ইলিশ মাছ তাই খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে দুই পিঠটাই ভেজে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। দেখুন মাছগুলি আমার হালকা করে দুই পিঠটাই ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার পর ভাবছি এতটা তেলে রান্নাটা করব না, তাই জন্য একটু তেল তুলে রাখছি। পরে ওই তেলটা কিভাবে কাজে লাগাবো সেটা আমি পরে দেখিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। এবার আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি কচুগুলি। পেঁয়াজ ও আদার সঙ্গে কচুগুলিকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওতে যোগ করে দিচ্ছি আলু। এবার আলু ও কচুগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। আলু কচুটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি।
3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলছি। দেখুন আলু ও কচুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওতে যোগ করে দিচ্ছি বেগুন। এইভাবে আলু ও কচুটাকে আগে ভালোভাবে ভেজে নিয়ে তারপর বেগুনটা অ্যাড করবেন, আর তা না হলে আলু কচু বেগুন একসঙ্গে প্রথম থেকে ভাজতে গেলে বেগুন সব তেলটা টেনে নেবে, আলু আর কচুটা ভালোভাবে ভাজা হবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন যে মশলাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কে আলু ও বেগুন কচুটার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মিনিট 3-4 মতো সময় ধরে মশলাটাকে সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি গরম জল 1.5 গ্লাসের মতো। যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তাই জল একটু বেশিই দিলাম। এবার জলটা ফুটে গেলে ওতে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো এবার 10 মিনিট পর চেক করে নিচ্ছি কচু আলু সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন কচু আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছগুলি। মাছ দিয়ে ঝোলের সঙ্গে একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ফুটে গেলে এবার একটা পাত্রে নামিয়ে রেখে কড়াটা ভালোভাবে ধুয়ে মুছে নিয়ে কড়াটা আবার গ্যাসে বসিয়ে দিচ্ছি। মাছ ভাজার পর যে তেলটা তুলে রেখেছিলাম, বলেছিলাম এই তেলটা পরে কাজে লাগাবো, সেটা এবার কড়ায় দিয়ে দিলাম। আর দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, 2টি শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে নেওয়া ঝোলটা। এইভাবে যদি আগে ঝোলটা রান্না করে তারপরে ফোড়ন দিয়ে ঝোলটা ছেঁকে নেওয়া হয় বা সাঁতলে নেওয়া হয়, তাহলে কিন্তু এই ইলিশ মাছের ঝোলের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়।
তো ঝোলটা আমাদের এখন হয়েই গেছে প্রায়। এখন আমি একটা কচু ও একটা আলু শোলা গলিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়, ফলে খেতে বেশ ভালো লাগবে। তো ঝোলটা এখন আমাদের অলমোস্ট রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করে দেব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এই ইলিশের মরশুমে একদিন হলেও বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।